আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই C E X dot I O power tap যেটা প্রজেক্ট আছে, এটার সেকেন্ড লেভেলের হচ্ছে মাইনিং শুরু হয়ে গেছে।
কত ভুলে যাবা।
তো এখানে আসলে মাইনিং করাটা একটু জটিল, ঘোরানো পেঁচানো, এর জন্য আসলে আপনার বুঝতে হবে কীভাবে মাইনিং করবেন। এখন কথা হচ্ছে এই জায়গায় কাজের সিস্টেম, এই যে কাজের সিস্টেমটা কি, এখানে মূলত আপনার মূল যেটা টার্গেট থাকবে সেটা হচ্ছে এই উপরের দিকে যে লেভেল লেভেলটা আছে, এই যে লেভেল, এই লেভেলটা বাড়াইতে হবে।
হইতে পারে। সজীবের সাথে আমার সাথে কারোর সাথে কথা হয়েছে নাকি? সজীব আমার সাথে কারোর সাথে কথা হয়েছে?
এই লেভেল বাড়াইতে হবে। প্রথমে হচ্ছে আপনার যেহেতু কোনো কয়েন থাকবে না, আপনার লেভেল এটা থাকবে লেভেল ওয়ান। এখন এখান থেকে আপনাকে আপনার ব্যালেন্সে হচ্ছে লেভেল টুর জন্য এটা কয়েন লাগবে, থ্রির জন্য এটা কয়েন লাগবে।
কথাবার্তা বলে মাঝে কথাবার্তা আবার?
তো এইভাবে নিচের দিকে যত যাবে, এটা আপনি দেখলে বুঝতে পারবেন, নিচে যত আপনার কয়েন ব্যালেন্স হবে সেই অনুসারে আপনার এই লেভেলটা আপগ্রেড হবে।
না, আর কথা কইতে হবে, সবাই কথা
এখন একবার যদি আপনার লেভেল আপগ্রেড হয়ে যায়, এরপর যদি কয়েন জিরো ব্যালেন্স হয়ে যায়, তারপরেও কিন্তু আপনার লেভেল ওইটাই থাকবে।
তুমি কি আসবা?
যে আমি পঁচিশ হাজার কয়েন ছিল, আমি এটা যদি জিরো করে ফেলি, এরপরে কিন্তু আমার লেভেল পঁচিশ হাজারের যেটা আয়রন মাইনার এটা থাকবে, সিলভার মাইনার সিলভার মাইনার থাকবে, মানে আপনি যেটাতে যাব ওটা থাকবে।
কেন আসবেন না আপনি? হ্যাঁ,
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি যে এটা আপগ্রেড করবেন, আপগ্রেড করার অপশনটা আসলে কি, কিভাবে?
এই ডিউটি করে ভালো লাগে।
এই যে কয়েনটা আপনাকে এই আপগ্রেড করার জন্য কিন্তু এই কয়েনটা আপনাকে এই ব্যালেন্সে যে কয়েনটা শো করতেছে পয়েন্ট, এটাকে আপনাকে বাড়াতে হবে।
এত কষ্ট করে ডিউটি করে আসি, আসে বলবো কাজ তো ভালো লাগতো না।
এটা বাড়াবেন কিভাবে? এটা বাড়ানোর তিন চারটা ওয়ে আছে, সেটা আমি বলবো। সেটা হচ্ছে আমরা এখানে হচ্ছে একটা ওয়ে হচ্ছে এখানে আমি বারবার ট্যাপ করি, যদি ট্যাপ করলে এখান থেকে কিন্তু একটা করে বাড়বে।
আর সমুদ্র সমুদ্র টাইম করে তো সাড়ে সমুদ্র কত হয়।
তো সেটার পরিমাণ অনেক কম, যেটা আসলে একটু বিরক্তিকর, এত সময়ও কারণে, যার কারণে এটা একটু আর কি কষ্টকর।
একবারে চাষ আর এক আরেকদিন করে
এরপর আছে টাস্ক আছে, টাস্ক সেকশন আছে, টাস্ক সেকশন থেকে এখান থেকে বিভিন্ন টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করলে এখান থেকে কিন্তু একটা অ্যামাউন্ট দিয়ে দিবে।
না যাওয়া গেল।
তো অনেকে আমি করছিলাম যে একটা, কিন্তু এখনও সঠিকভাবে শুরু হয় নাই, তার কারণ হচ্ছে প্রবলেম দেখাচ্ছিল।
তুমি আসবে না একটু?
সামনে যখন ওকে হবে তখন এগুলা চেঞ্জ করে এগুলা করে কিন্তু আপনি আপনার পয়েন্ট বাড়াইতে পারবেন। এরপরে হচ্ছে যে স্কোয়াড, এই স্কোয়াডের মধ্যে মানে আমাদের টোটাল যে স্কোয়াড আছে এই স্কোয়াড অনুসারে এখানে কিন্তু ব্যালেন্স পোলে হচ্ছে আলাদা করে ব্যালেন্স যোগ হবে, এবং এখানে যারা ইউজার, আমার যারা রেফার আছে সব রেফারের এখানে কিন্তু কন্ট্রিবিউশন শো করতেছে।
মানে কারণ
এই কন্ট্রিবিউশন অনুসারে সবার কিন্তু একটা অ্যামাউন্ট এখানে জমা হয়ে থাকবে, সবাই সবারটা ক্লেম করে নেবেন।
কারণ
এই জায়গায় এই ক্লেমের অপশনটা ইনেবল থাকবে, এই এই অপশনটা থেকে ক্লেম করে নেবেন।
কি কারণে?
আচ্ছা, এটা গেল একটা। এরপরে হচ্ছে লাস্ট স্টেজ হচ্ছে কনভার্ট। আপনার যে ব্যালেন্স শো করতেছে, এই যে এই যে ব্যালেন্সটা শো করতেছে, হ্যাঁ, এই ব্যালেন্সটা ডিরেক্ট আপনি কনভার্ট করতে পারেন।
হুম।
এই কনভার্ট করার জন্য যে ফ্রম আছে, ফ্রমে রেট ওখানে দেখাচ্ছে, উপরে রেট কত, সেই অনুসারে আপনি এখানে অ্যামাউন্ট বসাই দেবেন জিরো পয়েন্ট জিরো ফাইভ।
কি বলবো তাহলে বলো? কি বলবো বলো?
আমার এটা আছে, আমি কনভার্ট যদি করি তাহলে আমি তিন হাজার কয়েন পাবো। আমি কনভার্ট করলাম, করার পরে এটা পাইলাম।
আর বলে লাভ কি?
এখন কথা হচ্ছে আমার কিন্তু মূলত মাইনিং স্পিড হচ্ছে এইটা,
হুম?
আমার মাইনিং স্পিড কিন্তু এইটা, এটা কিন্তু আমার মাইনিং স্পিড, এই যে এটা কিন্তু মাইনিং স্পিড।
এটা কি অবিশ্বাস? বিশ্বাস তো করি না, তো বলে লাভ কি, শুনি লাভ
তো মাইনিং স্পিড অনুসারে কিন্তু এটা বাড়বে, এই ব্যালেন্সটা যোগ হবে। এখন কথা হচ্ছে আমার এই যে মাইনিং পাওয়ার যেটা আছে, আমরা যেটা শুরুতে মাইনিং করছিলাম সেটা কিন্তু এই মাইনিং পাওয়ার, এটা হলো সিইএক্সপি টোকেন, এইটা বাড়াইতে হবে। এইটা বাড়াইলে আবার এই মাইনিং স্পিডটা বাড়বে।
হুম।
এক কথা এই জিনিসটা কনভার্ট করে আপনি কি করবেন, আপনার ব্যালেন্সে যে ক্রিপ্টো অ্যামাউন্ট আছে এই ক্রিপ্টো অ্যামাউন্ট ক্রিপ্টো ব্যালেন্সকে আপনি কি করবেন, কনভার্ট করবেন, করে আপনি এটা বানাবেন।
হুম। হ্যাঁ,
এটা বানায় আপনার লাভ কি, এটা বানানোর পরে আপনার এই লেভেলটা আপগ্রেড হবে।
বুঝছি।
আচ্ছা, লেভেল আপগ্রেড হওয়ার পরে আবার এই জিনিস দিয়ে এই যে আপনি যে এই ব্যালেন্সে পয়েন্টটা যে করলেন, এটা দিয়ে আবার কিন্তু আপনি এই মাইনিং স্পিডটা এটা আরও বাড়াইতে পারবেন।
হুম। কিছু বললেন না।
তো মাইনিং স্পিডটা কীভাবে বাড়াইতে পারবেন সেটা আমি এখন দেখাই দিচ্ছি।
না।
যে এখানে যে ক্রিপ্টো ব্যালেন্স আছে এটার ব্যালেন্স বাড়ানোর জন্য আপনার মাইনিং স্পিডটা আপনি বাড়াইতে পারবেন।
হুম।
তো চলুন দেখা যাক, এই যেখানে বাড়ানোর জন্য যে মাইন সেকশনটা আছে, এই মাইন সেকশন, এই মাইনে ক্লিক করতে হবে।
হুম।
মাইনে ক্লিক করার পরে এখানে কিন্তু এই যে নিচের দিকে আমরা যেমন ঠিক ইয়েতে ইয়েতে কাজ করছি, রানিং কাজ করতেছি হচ্ছে হ্যামস্টার কমব্যাট, ঠিক সেম এখানেও সিস্টেম।
কি দেখলাম? বলতে পারেন?
এখান থেকে হচ্ছে আপনি এই যে বিভিন্ন এই যে কার্ডগুলো আছে, এই কার্ডগুলো ওখানে যেমন কার্ড আছে এরকম এখানেও আছে, এগুলো হচ্ছে আপগ্রেড করতে হবে।
বলতে পারেন?
এগুলো আপগ্রেড করলে যেমন এটা দুই হাজার পয়েন্ট দিয়ে যদি আমি আপগ্রেড করি তাহলে কিন্তু বারোশো সিইএক্সপি টোকেন কী হবে, বাড়বে।
কোন দেশে গেছে তো?
সেই সাথে কিন্তু আমার এখানে শো করতেছে যে এইটা আমার কতটুকু বাড়বে, এটা শো করতেছে।
হুম।
সেই সাথে আমার কিন্তু সিএক্সপি কত বাড়বে, পার আওয়ার কত করে আমার বাড়বে সেটা কিন্তু শো করতেছে।
টাইম তো
আমি দিলাম আপগ্রেড। তো এইভাবে কিন্তু আমি আমার স্পিডটা ওখান থেকে বাড়াইতে পারি। এই যে এটা আছে, এটা আমি আপগ্রেড করলাম। তো এইভাবে কাজ হবে। আপনি দেখে দেখে কম কয়েনে যেটা হচ্ছে বেশি পরিমাণে স্পিড বাড়বে সেগুলা কম কয়েনে যেগুলো স্পিড বাড়বে আপনাকে সেগুলো খুঁজে খুঁজে বের করতে হবে।
কি করা যায়?
খুঁজে খুঁজে বের করে আপনি এটা আপগ্রেড করতে থাকবেন। তো এটা আপনি আপগ্রেড যত করতে থাকবেন তত কিন্তু আপনার মাইনিং স্পিডটা বাড়বে এবং ব্যালেন্সের শো হতে থাকবে।
হুম।
এরপর ওটা দিয়ে কিন্তু আপনি আবার এইটা কিনতে পারবেন। তো ব্যাপারটা এটাই, এটা একটু ঘোরানো পেঁচানো আপনার মূলত কিন্তু নির্ভর করবে এখানে ওয়ার্কের মধ্যে গিয়ে এই যে এখানে যে লেভেলটা শো করতেছে এই লেভেলটার উপর ভিত্তি করে কিন্তু আপনি এয়ারড্রপ পাবেন।
আর কি করা যায়?
তো এই লেভেলটা বাড়ানোর জন্য আপনাকে কাজ করতে হবে। তো এই টোটাল বিষয়টা আমি চেষ্টা করলাম বুঝিয়ে দেওয়ার জন্য।
কি করে সমস্যা নাই, কি করতে পারে সেটা ইয়ে।
কেউ যদি না বুঝে থাকেন তাহলে আমাকে আবার মেসেঞ্জারে নক দিতে পারেন। তো thank you সবাইকে সাথে থাকার জন্য।